নমস্কার বন্ধুরা, যাই হোক, যেই কারণে লাইভে আসা, আমরা আপনারা ইতিমধ্যে জানেন, গতকাল থেকে আমরা এই রাজমাতা দিঘির যে জীববৈচিত্র্য সেটা সুরক্ষিত রাখার জন্য এখানে যে প্রচুর পরিমাণে প্লাস্টিক পড়ে রয়েছে যত্রতত্র, অনেক বন্ধুরাই এসেছিলেন রাজমাতা দিঘিতে, দেখেছেন। তা সেই প্লাস্টিকগুলোকে দূর করার জন্যই আজকের একটা অভিযান, সেই অভিযানের আহ্বান দেওয়া হয়েছিল কোচবিহারের সমস্ত পরিবেশপ্রেমী মানুষজনকে আসবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এবং এখনও আমাদের অনুষ্ঠান প্রায় শেষ লগ্নে আছে। আমরা মোটামুটি তিনটা ঘাট কাভার করে ফেলেছি। আমি একটু আপনাদের সেই ছবিটা দেখাবো। এখনও যে সমস্ত বন্ধুরা আসতে পারেননি, আমার অনুরোধ থাকছে সকলে আসুন, কারণ একটি এই ব্যতিক্রমী প্রয়াস এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের দিক থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন। এটা করে কিছু হবে না, এটা ধারাবাহিকভাবে করে যেতে হবে। এবং এই আবর্জনার স্তূপ অনেকের তো অভ্যাস, মানে দিঘি না ডাস্টবিন, এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার পরিবর্তন একদিনে সম্ভব না। তা আমরা চেষ্টা করলাম আমাদের সকলের স্বেচ্ছাশ্রম দিয়ে, পরিবেশপ্রেমী যারা রয়েছে সকলের স্বেচ্ছাশ্রম দিয়ে রাজমাতা দিঘির যে প্লাস্টিক নির্মূল অভিযান সেটা আমরা সম্পূর্ণ করার পথে, আমরা একদম শেষ পথে রয়েছি। প্রচুর আমাদের পরিবেশপ্রেমী বন্ধুরা আছে, এখনও আছে চারপাশে, এই ঘাটের বিভিন্ন প্রান্তে এখনও কাজ চলছে। এবং একই সাথে সাথে এই সমস্ত প্লাস্টিক যা সংগ্রহ হচ্ছে সেগুলো একত্রিত করে পৌরসভার সহযোগিতা নিয়ে সেগুলো আমরা যথাস্থানে সেটাকে রেখে আসার চেষ্টা করব। আমাদের স্থানীয় কাউন্সিলরও এখানে আছেন, তিনিও দাঁড়িয়ে থেকে আমাদের সর্বত্র সহযোগিতা করছেন। এবং একই সাথে সাথে এই বিষয়ে আমি আরেকটা কৃতজ্ঞতা জানাতে চাই, মানে অনেক শ্রদ্ধেয় মানুষজন এসেছিলেন বা এখনও আছেন, তারা সকলে মিলে যেইভাবে আমরা আমাদের শহরের একটা প্রাণকেন্দ্রে অবস্থিত একটা দিঘিকে বাঁচানোর যে চেষ্টা করছি, এটা একটা দারুণ একটা বিষয়। এবং এটা কিন্তু শুধু এমন নয় যে আমরা করলাম বা এ করলো ও করলো, এটা শুধুমাত্র বলতে পারেন যে এটা আমরা ছোট্ট একটা প্রয়াস নিলেই কিন্তু দেখেন কত কিছু করা যায়। সব কিছুই সরকার করবে তেমনটা ভাবাও আমাদের ঠিক নয়। আমরা পরিবেশ ভালোবাসি, তাই আমরা এগিয়ে আসছি এবং বাকিদেরও আরও ভালোবাসতে সাহায্য করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং এটা দিয়েই এবার একটু আমি কাজের পরিসংখ্যানটা দেখাই। আপনারা অনেকে আগেও রাজমাতা দিঘি দেখেছেন, একটু চার ধারটা এবার এসে দেখে যাবেন। এবার ঠিক একইভাবে যেভাবে তো জীববৈচিত্র্য সুরক্ষিত থাকবে, তার সাথে সাথে আমাদের একটা দেখার যে সৌন্দর্য সেটাও কিন্তু থাকবে। এই মুহূর্তে আমাদের কাজ করছে আমাদের আরেক ভাই দেবু। দেবুর কাছে যাই। দেবু, কি কি পাওয়া যাচ্ছে এখান থেকে, আমরা কি কি পাচ্ছি?
অবাক করার মতো জিনিসগুলো, যেগুলো সাধারণত এই দেখো এখানে এটা শ্যাম্পুর পাতা, এখানে যেগুলো দেখা যাচ্ছে সব গৃহস্থলীর জিনিসই, বেশিরভাগ জিনিস।
গৃহস্থ জিনিস
সবচেয়ে বেশি যে মেয়েদের যেসব মানে গোপনতম জিনিস যেগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু আমরা চাইলে মিউনিসিপ্যালিটির ওখানে ফেলতে পারতো, কিন্তু এরা হয়তো বা অজান্তে বা ইচ্ছা করে পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। এরকম শুধু একটা প্যাকেট না, অনেকগুলো প্যাকেট এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আমি যেটা দেখি যে যত ইন্ডিয়ার কোম্পানি আছে তাদের যদি মার্কেটিং করতে বলে এখানে আসলে এমনি পাওয়া যায়, জিও মার্ট, নিক প্লাস, ঠিক আছে। এটা আমি সব থেকে বেশি মজা করলাম। যে কোনো কোম্পানি মানে এখন যদি বলি যে আইপিও বা ইসেতে যে কোনটা এখন মার্কেট হাই আছে, এই আসো দেখে যাও, ক্লিনিক প্লাস শ্যাম্পু মনে হয় বেশি চলছে এখানে, যা যা শ্যাম্পু দেখছি বেশিরভাগ ক্লিনিক প্লাস শ্যাম্পু, ঠিক আছে।
বেশি চলছে একদম, মানে ডাস্টবিন না দিঘি বোঝা মুশকিল।
হ্যাঁ, এই যে এখানে ওখানেই দেখলাম তো পুরো ভাতের একটা মানে রাতের যেগুলো বেশিরভাগ খাবারগুলো এখানে ফেলে রাখে, প্লাস রাতের অজান্তেই হচ্ছে।
হ্যাঁ,
আর কিছু কিছু দেখলাম যে মদের বোতল, সেগুলো এগুলো দেখছি।
তা একদম।
এখন।
তাহলে দেবুর কথার, হ্যাঁ, দেবু যেটা বললো যে সত্যি এখানে এমন এমন সামগ্রী আমরা পাচ্ছি যে সত্যি এটা আমরা ভাবতে বাধ্য হচ্ছি যে দিঘি না ডাস্টবিন, মানে কিভাবে কল্পনা করছে। তবে অভ্যাস একদিনে পরিবর্তন হবে না, ধারাবাহিকভাবে এবং আমাদের সকলেরই এই কাজটা করে যেতে হবে। অনেকে অনেকভাবে এই কাজের সাথে জুড়ে থাকুন। এটা একটা মডেল কনসেপ্ট হিসাবে হতে পারে যে শহরের একদম ব্যস্ততম একটি এলাকা, সেখানে এই দিঘি রয়েছে, সেখানে যদি জীববৈচিত্র্যের ভরপুর হয়ে উঠতে পারে, সেটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের সকলের। তা সেই জায়গার থেকে দাঁড়িয়ে আজকের আমাদের এই কর্মসূচি প্রায় শেষ প্রান্তে আমরা আছি। আমি আবার বলছি যে আমাদের কাজ চলছে, ওইখানে আরও আমাদের পরিবেশপ্রেমী বন্ধুরা ওখানে আছে। আমরা অল্প অল্প করে কাজটা করার চেষ্টা করেছি, চেষ্টা করব ধারাবাহিকভাবে এখানে সচেতনতার যে কাজগুলো আছে সেটাও আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই প্রয়াস থাকবে। আমরা পরবর্তী সময় আমি আপডেট দিব। অনেক আমার বন্ধুরা বাইরে রয়েছেন, তারা দেখতে চাইছিলেন, আমি তাদের উদ্দেশ্যে লাইভটা করলাম। এবং একই সাথে সাথে যারা যারা আসতে এখনও পারেননি, আমরা এখন শেষ কাজের শেষ প্রায় প্রান্তে চলে আসছি, তাই এই কারণেই লাইভটা করলাম। যদি কাছে পিঠে কেউ থেকে থাকো চলে আসো, একসাথে হওয়া এইরকম একটা কাজে এটার আনন্দের কোনো ভাগ হবে না। যাই হোক, ভালো থাকো সবাই।
তুলি ঘোষ বাড়ি যাওয়ার পথে এই মুহূর্তে। আরও আমাদের সতীর্থরা আছে সামনে। যাই হোক, আমরা উপর থেকে একটু দেখি, দেখেও ভালো লাগছে। একটা দারুণ একটা পরিবেশ যেটা পসিবল হলো। হ্যাঁ, এর জন্য সমস্ত আমাদের পরিবেশপ্রেমী বন্ধুদের অন্তর থেকে ভালোবাসা আর কি। নেটওয়ার্ক।